মধ্যরাতে পালিয়ে গেছে সমন্বয়করা, এমনকি উপদেষ্টা আসিফ নজরুল ও আসিফ মাহমুদও নেই, তারাও পালিয়ে গেছেন। সার্জিস পালিয়ে গেছেন ব্যাংকক।
দেশ ছেড়ে পালিয়ে গেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক। ক্ষমতা গ্রহণ করেছে সেনাবাহিনী।
ইতিমধ্যে কয়েকজন উপদেষ্টাও আমরা শুনতে পাচ্ছি যে তারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে ব্যাংককে। এখানে প্রায় 4 জনের নাম বলা হয়েছে।
বাংলাদেশ ছেড়ে দিতে পারে হাসনাত আবদুল্লাহ, সার্জিস সহ আমাদের উপদেষ্টাদের অনেকেই।
ব্যবসায়ীদের পাহারাদার এই ইউনুস চমৎকার, এই সিন্ডিকেটের পাহারাদার।
এবার ফেসে গেলেন ডক্টর ইউনুস ও সমন্বয়ক সার্জিস আলম। ডক্টর ইউনুসের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘন, কর ফাঁকি সহ একাধিক মামলা খারিজ করেছেন তিনি। ক্ষমতার দাপটে হাজার কোটি টাকা সাধারণ জনগণের থেকে ছিনিয়ে নিয়েছেন। আবার তিনি শেখ হাসিনার লুটপাট করা টাকা ফিরিয়ে আনার জন্য সুইজারল্যান্ডে ইকোনমিক সম্মেলনে অংশ নিয়েছেন, যা নিয়ে রীতিমতো রাজনৈতিক মহলে হাসির রোল পড়ে গেছে। বর্তমানে দেশের কয়েক হাজার শ্রমিকের মজুরি আত্মসাৎ করেছেন ডক্টর ইউনুস, যার প্রেক্ষিতে ক্ষিপ্ত হয়ে একযোগে রাজপথে নেমেছে শ্রমিকরা। এদিকে জুলাই ফাউন্ডেশনের কয়েক কোটি টাকা আত্মসাৎ করে পদত্যাগ করেছেন সার্জিস আলম। বন্যার 12 কোটি টাকা সহ কোটা আন্দোলনের আহতদের অর্থ আত্মসাৎ করেছেন।
আপনার মন চাইলো আপনি দায়িত্ব নিলেন, আর মন চাইলো আপনি দায়িত্ব থেকে চলে গেলেন। তার মানে কি আপনার স্বার্থ উদ্ধার হয়ে গেছে, সেই জন্য দায়িত্ব থেকে সরে যাচ্ছেন?
আমি জুলাই ফাউন্ডেশন এটা বলে আসছি, আল্লাহ যেন দ্বিতীয়বার কোনোদিন আমাকে ওই জায়গায় না নেওয়ায়। আজকে অনেক উপরের থেকে আমরা নিচে চলে আসছি।